আমার কি মনে হয় যে আমরা অনেক সময় স্বপ্ন দেখতে বা স্বপ্ন দেখাতে ভুল করে ফেলি, মস্ত বড় ভুল করে ফেলি। যেমন আমরা আমাদের সন্তানকে স্বপ্ন দেখাই সে বড় হয়ে ডাক্তার হবে, সে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, সে বড় হয়ে বিসিএস ক্যাডার হবে। এর বাইরে আমরা তেমন কোনো স্বপ্ন দেখাতে পারি না। কেন? কারণ আমাদের উইন্ডোটা অনেক ছোট। আমরা এই কয়েকটা জব ছাড়া বাইরে আর তেমন কিছু দেখি না এবং তার জন্য আমরা এগুলা তাদেরকে স্বপ্ন দেখাই। এখন একটা বিষয় ভালো করে ভেবে দেখেন, আপনি কখন স্বপ্ন দেখেন আপনার সন্তান ডাক্তার হবে? যখন আপনি পপুলারে যে লম্বা একটা সিরিয়ালে পড়েন, যখন আপনি দেখেন যে একজন ডক্টর তিনি 1000 করে ভিজিট নিচ্ছেন এবং তার রোগীর সংখ্যা 80-90 জন কিংবা 50-60 জন, তখন আপনি বসে বসে ওই রোগীর চেয়ারে বসে বসে হিসেব করেন যে একজন রোগী 1000 টাকা, তাহলে 50 জন রোগী কত? আপনার এই যে ঐকিক নিয়মের যে লাভ লসের অঙ্কটা আপনি করেন, এখানে লস নাই, লাভের অঙ্কটাই আপনি করেন, সেটা থেকে আপনি সেদিন স্বপ্ন দেখা শুরু করেন, আমার ছেলেকেও বড় হলে আমি ডাক্তার বানাবো, অনেক টাকা পয়সার মালিক হবে। আবার কোনো ইঞ্জিনিয়ারের বাড়িতে গেলেন, আপনার আত্মীয় একজন ইঞ্জিনিয়ার, বৈধ অবৈধ যে কোনোভাবেই সে অনেক টাকা পয়সার মালিক হয়েছে, তারপরে সে শহরে একটা বিশাল প্রাসাদ জুড়েছে। আপনার স্বপ্ন হবে যে আমার সন্তানকে আমি ইঞ্জিনিয়ার বানাবো। হ্যাঁ, ডাক্তার বা ইঞ্জিনিয়ার বানানোতে কোনো সমস্যা নাই, স্বপ্ন দেখতেও সমস্যা নাই, বাট স্বপ্ন দেখার গোড়ার কথাটা বা ঘটনাটা এরকম হলে কিন্তু ব্যাপক সমস্যা। এই সন্তান যাকে আপনি নিজের লোভের বশবর্তী হয়ে কোনো একটা প্রফেশনের পেছনে ছুটাচ্ছেন, সেই সন্তান বড় হয়ে আপনার এই লোভের বশবর্তী হয়েই সে কিন্তু তার প্রফেশনটা কাজে লাগাবে। এই সন্তানের দ্বারা কোনো দেশ সেবা তো হবেই না, বরং আপনার সেবাই কতটুকু হবে সেটা আমি জানি না। হয়তো আপনার সন্তান অনেক বড় হবে, অনেক বড় ডাক্তার হবে, অনেক দূরে যাবে, অনেক বড় ইঞ্জিনিয়ার হবে, বাইরের দেশে সেটেল হবে, সিটিজেনশিপ পাবে, বউ বাচ্চা নিয়ে থাকবে। ভাগ্য ভালো হলে বিদেশিও একটা বিয়ে করতে পারে। আপনি বুক ফুলিয়ে বলে বেড়াবেন আমার বৌমা বিদেশি, হ্যাঁ, গায়ের রং সাদা, একেবারে বিদেশি মেম সাহেব। তো এরকম আপনি আস্ফালন করেই বেড়াতে পারেন। বাট সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে যে আপনার বার্ধক্যটা না একাকীই পার করতে হবে। আপনার বউ যদি আপনার আগে মরে যায় তাহলে আপনি আরও দুর্ভাগ্যবান, আপনাকে পুরো সময়টা একাই লেংড়িয়ে খুঁড়িয়ে পার করতে হবে। যখন আপনার মৃত্যুর সময় হবে তখন আপনার সন্তান আপনাকে কিছু টাকা পাঠাবে আপনার আত্মীয় স্বজনের হাতে, আপনার দাফন কাফনটা যেন ভালোভাবে হয়। আপনাকে ওই টাকা এবং উন্নত মানের কাফন নিয়ে খোদার কাছে চলে যেতে হবে। এখানেই আপনার স্বপ্ন এবং আপনার সন্তানের গল্পের একটা সুন্দর পরিসমাপ্তি ঘটবে। এই স্বপ্ন থেকে বেরিয়ে আসুন, মানুষ বানানোর স্বপ্ন দেখুন। ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, শিক্ষক হোক, ব্যবসায়ী হোক, বিজ্ঞানী হোক, মানুষ যেন হয়, এই স্বপ্নটা আগে দেখেন, তারপরে সন্তানকে মানুষ করেন।